বারণটা ছিঁড়ে যাবে। গুড মর্নিং সকলকে। বাবাই বাবাই কেমন আছে বলো? বাবাই পুজো কেমন কাটলো? শুভ সকাল, শুভ সকাল। কি করছো এখন? খুব ভালো। কি করছো এখন? বাইরে খেলো যাও, বল নিয়ে খেলো যাও। তোমার আমার কি আমার পুজো কাটলো কোনো রকম। কি করছো এখন বলো? গুড মর্নিং সকলকে। কি দিয়ে খাওয়া দাওয়া করেছো সকালে? রান্না করছো? না না রান্না করবো না, রান্না করবো মানে রান্না বসাইনি, বসাবো রান্না, সব মানে সবজি বানিয়ে নিয়ে আগে তারপর রান্না। ইয়ে মা, এত দাম দিয়ে ধনে পাতাগুলো নিয়ে এসে সব পচে গেল। কি খেয়েছো সকালে? শুয়ে আছো কেন? শরীর ভালো না নাকি?
আঠারো উনিশ কুড়ি
সরো।
বাইশ
এই সিম দুই দিনও যায় না, সব নষ্ট হয়ে যায়।
বাইশ
খাইনি না। শরীর ভালো না নাকি?
কুড়ি দশ
হুসু
অফ
শরীর খারাপ কি হয়েছে? শরীর খারাপ কি হয়েছে গো?
না না না
জ্বর? এই আমারও দুই দিন, আমি কালকে পরশুদিন জ্বর আসছিল আমার
না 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 সকালে সকালে
সকালে। আচ্ছা, আমারও জ্বর ছিল। এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে না, ওই জন্য ঠান্ডা গরম সবার লেগে যাচ্ছে।
চলো
ওষুধ এনেছো? ওষুধ খেয়েছো? হুম, রান্না করবো। হ্যাঁ, হুম,
Bye bye bye
good morning. এই তুমি কালকে লাইভে জয়েন করোনি কেন সারাদিন? Good morning. কি? কিছু না। কি করছো এখন দাস? কাল রায়গঞ্জে গিয়েছি হাসপাতালে ডাক্তার দেখাতে। কেন, কার কি হয়েছে? ঠিক আছে বাই। কেন বাবাই বাই?
উনিশ, কুড়ি, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পনেরো, সতেরো, কুড়ি, বাইশ, তেইশ,
কার কি হয়েছে? শরীরটা ভালো ছিল না, শরীরটা ভালো ছিল না। কাউকে আবার কি?
চারটা, পনেরো, সতেরো, পনেরো, তিন, চারটা,
কাউকেটা কে গো? ভালো লাগ লাগছে না, ভালো লাগছে না কথা বলতে? বলো কেমন আছেন? আমি তো ভালো আছি, তোমার কি হয়েছে সেটা তো বলে না। ইস, ওরম করে না, চুপ করো।
তিন, চারটি,
কি করছো এখন? কি খাওয়া দাওয়া করলে? দিব খাটো।
আজকে মাটন নিয়ে এসেছে, মাটন রান্না করব। আর করবো হচ্ছে ইয়ে সব সবজি দিয়ে চচ্চড়ি করব। বেগুনগুলো নষ্ট করে না বাবা। আচ্ছা করো করো করো। আচ্ছা দাড়ি সেভ করতে গেছো? সকালে কি খেয়েছো? এই যে সব সবজি দিয়ে না সর্ষে বাটার চচ্চড়ি করবো আর মাটন করবো অল্প করে। এই যে আমি ভাবলাম বউ পিটালো নাকি, ওই জন্য লাইভে জয়েন করে না, আমি সত্যি তাই ভেবেছিলাম। কি মিথ্যা কথা বলছি? কি মিথ্যা কথা বললাম? কি হলো? কি মিথ্যা কথা বলছি? বাবাই চলে গেলে কেন? হুম, ওটা পেয়ারা না, ওটা জলপাই বলে। কি ব্যাপার কমেন্ট করছো না? কার্টুন দেখবা?
আচ্ছা মটন কিনা, আমি মিথ্যা কথা বলি না গো। খাওয়ার জিনিস নিয়ে কেউ কোনোদিন মিথ্যা কথা বলে? এই দেখো, এই যে দেখো দেখো, মটন মিথ্যা কথা বলবো কেন? এই ফেলতিস কেন ওগুলা? কুড়াই নিয়ে আয়, যা, কি কি ফেলছিস নিয়ে আয়।
তাতে কই।
কালকে পরশুদিন মনে হয় চিকেন, যেহেতু আমি আর আমার ছেলে খাই না। মা কি হয়ে গেল? চিকেনটা আমি আর আমার ছেলে খাই না বুঝলে, ওই জন্য মটন নিয়ে এসেছি আমার জন্য। এটা কি উঠলো রে সামনে? আশ্চর্য ব্যাপার। কেউ আসবে না কি? না না কেউ আসবে না, আমরাই খাবো। কে আসবে? তাহলে কেউ আসলে মানুষ নিয়ে আসে, তাছাড়া নেয় না নিজেদের কি।
ও কিসের মেলা হচ্ছে গো? এই সব বেগুন নষ্ট করবি না, জল দিয়ে পিটুন দেবো। কালী মেলা, আচ্ছা কালী পূজার মেলা কতদিন থাকবে? কোথায় গেলে? কোথাও যাইনি, কোথাও যাইনি, এখানেই আছি। কতদিন থাকবে মেলা গো? কে কে আছো একটু ঝটপট লাইভে জয়েন করো। কতদিন থাকবে মেলা? আচ্ছা দুই দিন, আজকে থেকে শুরু? আজকে থেকে শুরু? কালকে এসেছি, এসেছিলে লাইভে? হ্যাঁ আমি কালকে এসেছিলাম তো, কালকে নয়টার দিকে এসেছিলাম আমি, রাত্রেও এসেছিলাম, তুমি আসোইনি কালকে। আমি ভাবলাম বউ তোমাকে পিটালোই নাকি, ওই জন্য লাইভে তুমি জয়েন করছো না।
সকালে কি খেয়েছো? হুম, ওটা না, ওটা ছাড়া বেগুন দাও, ছোট বেগুনটা দাও, রান্না করবো দাও। কড়াই না, ওই বেগুন, বেগুন দাও, রান্না করবো দাও।
এটা মাসে এটা মাসে এটা মাসে
কে কে আছো একটু কমেন্ট করো ঝটপট। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটা করে লাইক করো। যারা যারা আমার কাছে সাপোর্ট করোনি তারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। শুভ সকাল সকলকে। শব্দ করে না বাবা। গুড মর্নিং সকলকে, কমেন্ট করো। আর আপনি কোথায় গেলেন, কমেন্ট করছেন না?
এটা বাচ্চাটা এটা এটা বাচ্চা।
গুড মর্নিং সকল বন্ধুদেরকে। বন্ধুরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও। কে কে আছো গো একটু কমেন্ট করো। হুম, ওই যে পিরি পিরি।
বাইরে বসো, হ্যাঁ বাইরে, বাইরে বসো, বাইরে বাইরে। হ্যাঁ দাদা কাজে গেছে, দাদা খালি আজকে মাটনটা এনে দিয়ে গেল কাজে। আমি যাই বললাম, তুমি যাও, তুমি কাজে যাবে না আজকে? তোমার কাজ নেই আজকে? বাবা আকাশ কেমন আছো আকাশ? Good morning, শুভ সকাল। কি করছো বলো বৌদি? কথা বললে যাবে কি? কি? আচ্ছা মাছ ধরতে আসছো? কি মাছ পেলে গো? বৌদি কথা বলা যাবে কি? কি কথা বলা যাবে কি এমন কি বলছো বুঝতে পারলাম না। হ্যাঁ পুকুরে এসেছি। আচ্ছা পুকুরে কি মাছ পেলে এখন? জি আচ্ছা নাম্বারে, আচ্ছা মোবাইল নাম্বার। না গো মোবাইল নাম্বার দিতে পারবো না গো, আমি তো বললাম আমি মোবাইল নাম্বার আমি দিতে পারবো না, এমনি কথা বলে মোবাইল নাম্বার দিতে পারবো না। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার কি দিয়ে খাওয়া দাওয়া হলো সকালের খাবার? আমি এক্ষুনি আবার লাইভে জয়েন করছি, ঠিক আছে? আমার হচ্ছে এখানে একটা অপশন দেখাচ্ছে, তো আমি অপশনটাকে ইয়ে করে দিই। হ্যাঁ আমি এখনই এটা কেটে দিচ্ছি, আমি এখনই লাইভে জয়েন করবো, সবাই থেকো। হ্যাঁ আমি এখনই আসছি লাইভে।